বিসমিল্লাহির রহমানির রহিম। পূর্ব তিমুর দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ। মালয় দ্বীপপুঞ্জের দক্ষিণ প্রান্তে পূর্ব লেসার সুন্দা দ্বীপপুঞ্জের একটি দ্বীপরাষ্ট্র। এটি তিমুর দ্বীপের পূর্ব অর্ধেক দখল করে রয়েছে। রাজধানী ও বৃহত্তম শহর হল দিলি। জনসংখ্যা প্রায় 1.4 মিলিয়ন। আয়তন প্রায় 15,007 বর্গ কিলোমিটার। পূর্ব তিমুরের দক্ষিণ পূর্বে তিমুর সাগর, উত্তরে ওয়াটার প্রণালী অবস্থিত। তিমুর দ্বীপের পূর্ব অংশটি দুর্গম, যেখানে পাহাড়গুলি 9721 ফুট উঁচু। মাউন্ট টাটামাইল একটি উঁচু মালভূমির কেন্দ্রস্থলে অবস্থিত। এই অঞ্চলটি শুষ্ক গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু ও মাঝারি বৃষ্টিপাতের বৈশিষ্ট্যযুক্ত। পাহাড়ি অঞ্চলগুলি চন্দন কাঠে ঢাকা। নিম্নভূমিতে নারকেল পাম এবং ইউক্যালিপটাস গাছও জন্মে। অসংখ্য পাহাড়ি ঝর্ণা রয়েছে। রপ্তানির জন্য মার্বেল খনন খুবই গুরুত্বপূর্ণ। কৃষির মধ্যে রয়েছে ভুট্টা, চাল, কাসাভা, মিষ্টি আলু, শুকনো মটরশুঁটি, নারকেল এবং কফি। এছাড়াও পোশাক ও হস্তশিল্পের সাথে সম্পৃক্ত।